গল্প একমুঠো সময়।
আদনান আর তানিয়া ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। সবসময় হাসি, খুনসুটি আর স্বপ্ন ভাগাভাগি করত।
কিন্তু একদিন তানিয়া হঠাৎ খুব চুপচাপ হয়ে যায়। হাসি খুশি মেয়েটার চোখে অদ্ভুত বিষাদ। আদনান বারবার জিজ্ঞেস করলেও তানিয়া শুধু বলে, সময়ের হাত থেকে কেউ পালাতে পারে না আদনান।
একদিন হঠাৎ খবর এলো, তানিয়া গুরুতর অসুস্থ। ডাক্তার বলল, ওর হাতে খুব বেশি সময় নেই।
আদনান দৌড়ে হাসপাতালে গেল। তানিয়া ম্লান হাসি দিয়ে তার হাত শক্ত করে ধরল, ফিসফিস করে বলল, তুই কাঁদিস না, আমি চাই তুই আমার জন্য বাঁচিস, হাসিস, স্বপ্ন দেখিস।
আদনানের চোখে জল গড়িয়ে পড়ছে। সে কেবল বলল, তুই গেলে আমি কিভাবে হাসব?
তানিয়া হেসে উত্তর দিল, আমার জন্য হাসবি, কারণ আমি তোর হাসিতেই বেঁচে থাকব।
তারপরেই জানালার বাইরে হালকা বাতাস বয়ে গেল আর সূর্যের আলো এসে তানিয়ার মুখে পড়ল। মনে হলো যেন সে আলো হয়ে মিশে গেল আকাশে।
আদনান আজও প্রতিদিন সূর্যের দিকে তাকিয়ে হাসে, কারণ সে জানে তানিয়া ওখানেই আছে, তারা হাসিতে বেঁচে আছে।